হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের সমাজে অনেক লোক রয়েছে যাদেরকে বলতে গেলে এক কথায় বলা হয় যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এবং সেটা হচ্ছে মানে এরকম লোক যারা হচ্ছে অনেক শিক্ষিত, তারা সমাজের অনেক হাই লেভেলের শিক্ষিত মানুষ, কিন্তু তারা এই কাজটি করে থাকে। তারা তিলকে তাল বানাতে খুব ভালোই পারে। কারো সম্পর্কে কিংবা কোনো একটা কিছু বিষয়ে পুরোপুরি না জানি তারা অল্প একটু জানি সেটা নিয়ে তারা অনেক ফান করে, তারা অনেক মানুষকে মানে যার সম্পর্কে জানে তাদেরকে অনেক কথা শোনায়। এরকম কিন্তু আমাদের সমাজে অ্যাভেলেবেল লোক রয়েছে যাদেরকে বলা হয় যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি গল্প বলি যে একটি বাড়িতে, দেখুন আসলে গল্পটি শুনে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানুষ কিভাবে তিলকে তাল বানিয়ে ফেলে খুব সহজেই। একটি বাড়িতে একটি মেয়ে হয়েছে, মেয়েটা দেখতে কালো হয়েছে। তো অনেকেই মেয়েটাকে দেখতে আসছে, মানে যখন বেবি হয় তখন অনেকেই দেখতে আসে। তো মেয়েটা যেহেতু কালো হয়েছে, তো একজন লোক গিয়ে বলতেছে যে ওই বাড়িতে একটা মেয়ে হয়েছে, মেয়েটা অনেক কালো। আচ্ছা, তো যার কাছে বলছে, তো সে আবার শুনে, সে আবার আরেকজনের কাছে গিয়ে বলছে যে ওই বাড়িতে একটা মেয়ে হচ্ছে, একেবারে দেখতে কাউয়ার মতো কালো, মানে কাকের মতো কালো হয়েছে। আচ্ছা, ভালো কথা। তারপর ওই ব্যক্তি আরেক ব্যক্তির কাছে গিয়ে বলছে যে ওই বাড়িতে একটা ওই বাড়িতে একটা মানুষের পেট থেকে কাউয়া হয়েছে। সো এটা কি কোনো সময় সম্ভব? মানুষের পেট থেকে কোনো সময় কাক বা কিংবা কাউয়া হয়? কিন্তু মানুষ তিল থেকে আসলে তাল বানিয়ে ফেলছে। এরকম কিছু আমাদের সমাজে মানুষ রয়েছে যা শুধু নিজের চোখে না দেখেই তারা শুধু শুনে, অন্যের মুখ থেকে শুনে শুনে সেটাকে বিশ্বাস করে এবং সেটাকে সেটাকে নিয়ে তিল থেকে তাল বানিয়ে ফেলে। এরকম লোক কিন্তু গাইস আমাদের সমাজে অ্যাভেলেবেল রয়েছে এবং এর মধ্যে হচ্ছে প্রায় নব্বই পার্সেন্টই হচ্ছে শিক্ষিত লোক। তারা শিক্ষিত, তারা সবকিছু জানে, তবুও তারা মূর্খের মতো, তারা মূর্খের সাথে তাল মিলিয়ে তারা এই কাজগুলো করে থাকে। যদি আমাদের সমাজের মানুষের মন মানসিকতা ঠিক না হয়, যদি সেই মন মানসিকতার উন্নত না হয়, যতই আমরা শিক্ষিত হই না কেন, যতই আমাদের আমাদের শিক্ষিত লেভেলটা বাড়ায় না কেন, যদি আমাদের মন মানসিকতা ইমপ্রুভ না হয়, তাহলে আমরা কোনোভাবে আমাদের সমাজটাকে সুন্দর করতে পারবো না, সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবো না। আমরা যতই শিক্ষিত হই, আমরা বাঙালি বাঙালি থেকে যাব আজীবন। আমরা কোনোভাবেই আমাদের যে বাঙালি পরিচয়টা সেটাকে আমরা ইমপ্রুভ করতে পারবো না যদি আমাদের মন মানসিকতা উন্নত না হয়। তাই প্রথমে আমাদেরকে মন মানসিকতা উন্নত করতে হবে। আবার দেখবেন আমাদের সমাজে অনেক লোক রয়েছে যারা মানে কোনো একজন মানুষ বিপদে পড়লে আমরা কি করি, তাকে সাহায্য না করে তাকে আমরা আরো বিপদে ফেলি, তাকে আমরা আরো ভয় দেখাই, তাকে আমরা আরো হার্ট করি, নানাভাবে তাকে আমরা হার্ট করি। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমরা হচ্ছে মানুষ, মানুষের বিপদে আমরা মানুষ এগিয়ে যাব, তাদেরকে সাহায্য করব, হেল্প করব। সো গাইস, যতই আমরা শিক্ষিত হই, যতই আমরা আমাদের শিক্ষিত লেভেলটাকে বাড়াই, যদি আমরা আমাদের মন মানসিকতাকে উন্নত করতে না পারি, সেটাকে আমরা যদি ইমপ্রুভ করতে না পারি, তাহলে আমরা কোনোভাবে আমাদের সুন্দর একটা সমাজ পাবো না। এবং অল্প বিদ্যা ভয়ঙ্কর যে কথাটা রয়েছে, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ সেটাতে আমরা ডুবে রয়েছি। আমাদেরকে সেখান থেকে বের হতে হবে এবং পুরোপুরি জেনে পুরোপুরি জেনে সবটা জেনে তারপর আমাদেরকে কথা বলতে হবে। সো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।